ঢাকার পর এবার করাচিতেও হলো ইসরায়েল বিরোধী পদযাত্রা এবং প্রতিবাদ সমাবেশ। ঢাকার মার্চ ফর গাজার পর করাচিতে Gaza Solidarity March শিরোনামে করাচির প্রধান সড়ক শাহরাহ ই ফয়সালে গত ১৩ এপ্রিল ২০২৫ অনুষ্ঠিত হয় একটি বিশাল প্রতিবাদ সমাবেশ। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে ফিলিস্তিনির পতাকা হাতে ইসরায়েলের আগ্রাসন বিরোধী স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নেমে আসেন হাজার হাজার নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ। এই মিছিলে শুধু মুসলমান নয়, হিন্দু, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সমাবেশে একটি পারফরমেন্স আর্ট উপস্থাপন করা হয়। সেখানে কাফনে মোড়ানো প্রতীকী রক্তাক্ত মৃতদেহ নিয়ে ইসরায়েলের পাশবিক হামলা ও অত্যাচারের বর্ণনা দেন নারী ও শিশুরা। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে আন্দোলনে অংশগ্রহণকারীরা কান্না ধরে রাখতে পারেনি। চোখের পানি নিয়ে মানুষজন তাদের তীব্র ক্ষোভ আর কষ্ট এবং অসহায়ত্বের বহিঃপ্রকাশ ঘটান। এই দৃশ্যের ভিডিও এবং ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। সমাবেশে জামায়াতে ইসলামীর নেতা হাফিজ নাইমুর রহমান আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার সমালোচনা করেন এবং ২২ এপ্রিল দেশজুড়ে ধর্মঘটের ঘোষণা দেন। মাওলানা ফজলুর রহমান বলেন, পাকিস্তান কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেবে না এবং পাশ্চাত্যের পক্ষপাতমূলক অবস্থানকে তীব্রভাবে সমালোচনা করেন। এই সমাবেশ করাচির মানুষের প্রতিবাদ হলেও এর প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে গোটা পাকিস্তানে। ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে সবাই একত্র হয়েছিল ধর্ম, বর্ণ, গোত্রভেদ ভুলে। গাজার মানুষের প্রতি সংহতির এই বার্তা আজ স্পষ্ট। গাজা একা নয়, বিশ্ব আজ তাদের পাশে।